পিঠে পিঠে লেগে গেছে।
সম্মানিত দর্শক মন্ডলী, শুরু হয়েছে ঠেলাঠেলি। আর্জেন্টিনার ব্রাজিলের মধ্যে ঠেলাঠেলি। এই ঠেলাঠেলি কে জিতবে আর কে উঠবে? ওজন জানাচ্ছে দুইটা করে হাতি।
এই ভিডিওটি সত্যি খুবই অসাধারণ, আমার খুবই ভালো লাগে চিকন আলী ভিডিওগুলি। জানি না কেন এত ভালো লাগে, হয়তো হাসি আছে এইসব কথার মধ্যে, তাই ভিডিও আপলোড দিই আপনাদের জন্য। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ।
হ্যাঁ,
আর এরকম অসাধারণ অসাধারণ ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন।
কোটিপতি সাইজ কি দেখো,
আপনি তো কিছু না বলারই কথা না।
কিসের পাট নিচ্ছিস, কিসের ভাব দেখাচ্ছিস? তোর কয় টাকা আছে তুই ভাব নিচ্ছিস? আমি কি আগে এসে আপনারে বলতে গেছি আমি
সত্যি খুবই অসাধারণ এই ভিডিওগুলি, সত্যি খুবই অসাধারণ।
আপা, কিন্তু আমি আমার বউয়ের প্রতি
ওই প্রতির কথা কই নাই।
দূর।
এই শোন, তুই কি কইলি? সেনাপতি। তুই কোন অ্যাঙ্গেলে বললি আমি সেনাপতি? আমি
চিকন আলী মাঝখানে পড়ে দুটো মেয়ের মাঝখানে পড়ে একবার অবস্থা খারাপ। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thank you.